আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসছি রনি ক্লথ স্টোরে। তো আজকে দারুণ একটা অফার থাকবে। প্রথমে আমরা টুকরা কালেকশনগুলো দেখব, আর অফার থাকবে 10 টুকরা কাপড় নিলে একটি আড়াই গজ কাপড়ের গিফট থাকবে, ভাইয়া নিজে বলে দিল।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য সুখবর, সবসময় আমাদের চ্যানেল থেকে কাপড়টা নেন আর আমাদেরকে অনেক বিশ্বাস করেন, আমরা অনেক ভালোবাসেন। তা আপনাদের জন্য আবারও নতুন করে টুকরো নিয়ে আসলাম, যে টুকরো এখন দেওয়া জানা তাও আপনাদের জন্য দিচ্ছি। আর টুকরোগুলো অনেক সুন্দর, এগুলো আপনার মাপ মতন থাকবে। জামা, পায়জামা, কামিজ, টপস, বোরকা সবই করতে পারবেন, সেই মাপের টুকরো আছে। আমরা একটু দেখাবো, ঠান্ডা মাথায় দেখবেন, দ্রুত পাবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা একটা সাবস্ক্রাইবার করবেন, আর যারা পুরাতন তারা তো জানেনই।
তো প্রথমে আমরা শুরু করতেছি নেভি ব্লু কালারটা কাপড় দিয়ে। এগুলো সবগুলো কিন্তু গজ কাপড় এবং কি স্ট্যান্ডার্ড মাপ গজ কাপড়গুলো আছে টুকরাগুলো। এটা থাকবে হলো 5 গজ 4 গিরা কাপড়।
5 গজ 4 গিরা। আর এগুলো গজ থাকবে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা গজ থাকবে।
এই প্রিন্টটা মাত্র 150 টাকা গজ থাকবে।
10টা টুকরা যারা নেবে তাদেরকে 2.5 গজ কাপড় গিফট।
এখানে বিভিন্ন ধরনের কাপড় আছে, সেঞ্চুরি, চেরি, আলিশা, সব ধরনের গজ কাপড় মিলে এখানে টুকরা দেওয়া হয়েছে।
এটাকে বলা হয়েছে জিব্রা জর্জেট।
এই যেটা কিন্তু জেব্রা জর্জেট একটাই আছে, একটাই কালেকশন। স্কার্ট, গাউন, মেঘ যে কোনো কিছু করতে পারবেন।
এখানে 5 গজ আছে, কিন্তু এখানে যা থাকবে তাই নিতে হবে, কোনো কাটছাট চলবে না।
5 গজ কাপড় আছে এখানে। প্রিন্টটাই দেখেন একদম জেব্রা প্রিন্ট, সরি জর্জেটের নামই হচ্ছে জেব্রা জর্জেট, প্রিন্টটা হলো মাল্টি।
এই যে একটা রয়্যাল সিল্ক আছে, আমি বলে দিচ্ছি আপনার ছোট যেগুলো টুকরা, এই যে রয়্যাল সিল্ক আছে এখানে 12 গিরা কাপড়, 12 গিরা কাপড়ের দাম 100 টাকা পড়বে।
এখানে 100 টাকা হচ্ছে রয়্যাল সিল্কের এইটুকু টুকরা কাপড়।
12 গিরা কাপড় 100 টাকা। এই দেখেন, এবার পিন নিচ্ছে আপনাদের জন্য মার্শাল অনেক সুন্দর সুন্দর পিন, দেখে মন শান্তি করতে পারবেন।
এত সুন্দর সুন্দর গজ কাপড় আপনাদের থান থেকেও কিনতে হবে না।
এখানে 3 গজ 12 গিরা কাপড় আছে।
3 গজ 12 গিরা কাপড় রয়েছে এটাতে।
আর থানের মাপটা দেখায় আপনাদেরকে,
এখন দেখাবো আমরা যেগুলো হচ্ছে থান থান থাকবে।
এটা আছে আপনার 3.5 গজ আর একটা 4.5 গজ।
একটা 3.5 গজ, একটা 4.5 গজ।
টুকরা মাপটা আছে সুন্দর স্কোয়ার মাপ, যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন। এটাও দেখেন, এই পিনটাও আছে 3.5 গজ, একটা 4.5 গজ।
এটাও 3.5 গজ আর হচ্ছে 4.5 গজ।
এটা আপনাদের স্কোয়ার মাপ, মাপ গুণ হবে সুন্দর। এটাও থাকবে 3.5 গজ আর হচ্ছে 4.5 গজ।
এটাও থাকবে হচ্ছে 3.5 গজ আর হচ্ছে 4.5 গজ।
এগুলো দ্রুত ভাবে নেওয়ার চেষ্টা করবেন, পিনগুলো সুন্দর। এটাও 3.5 গজ 4.5 গজ আছে।
3.5 গজ 4.5 গজ।
সেট করে দিতে হয়।
এটাও আবার 3.5 গজ 4.5 গজ আছে।
3.5 গজ 4.5 গজ।
আপনি এটা নিলে এইটা থেকে আবার জামার অন্য একটা থেকে নিতে পারছেন আপু,
এই প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, 3.5 4.5।
বুঝতে পারছেন আপা? এইটার থেকে আপনি জামা প্লাস ওড়না, এটা ওই মাপ সহই আছে, একটা থেকে নিতে পারবেন।
ব্ল্যাকের কালেকশন।
এটাও আছে 3.5 4.5।
এটা বাঙ্গি কালার মধ্যে রেড কালার ফ্লাওয়ার।
ফলসটা ভিতরে ঢুকাই ফলসে বড় টান দিয়ে এটা ইয়ে সহল
যারা হোয়াইট কালার বেশি পছন্দ করেন তাদের জন্য হোয়াইট কালার নিয়ে এসেছি আমরা।
আপনি যখন দিন দিয়ে
প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে
1 2 3 4
এটা আরো সঙ্গে দেওয়া লাগবে না ভাই, এটা যদি লাই আপা এটা থেকে দেওয়া লাগবে, সেটি আছে
6, 6 গজ 4 গজ আছে, 6 গজ দাম ধরা যাবে।
6 গজ 4 গিরে কাপড় রয়েছে, 6 গজের দাম ধরা যাবে।
জামার ওড়না সেট হয়ে যাবে।
প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, ওঠানো ফুল।
2.5 গজ জামা, 3 গজ, 2.5 গজ একটু হেলদি আছেন আপনি না, এই জন্য 3 গজ দিচ্ছি। আর যারা চিকন তাদের 2.5 গজ করেই দিয়েছেন। কারণ আপনি একটা কাপড় নিচ্ছেন, আমি দেখা যাচ্ছে হাফ গজ কাপড় কমে বলে দিচ্ছি, খারাপ হবে, কারণ আমরা এটা চাই না।
আর এটা আছে 3.5 4.5।
মানুষ তো মনে করেন
3.5 গজ 4.5 গজ রয়েছে এটাতে।
কাপড়ের দাম হয়তো নাই 100-200 টাকাই বেশি দিচ্ছে, সেটা বড় কথা
এটাও দেখেন প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এটাও 3.5 4.5 আছে।
কি
এটাও 3.5 4.5 আছে।
ফলস প্লাস পায়জামা, হ্যাঁ এটা গজ হচ্ছে মাত্র, আর এটা হচ্ছে তাহলে
আর এটা আছে 3.5 গজ,
এটা রয়েছে 3.5 গজ।
5.5 গজ, 5.5 825 4।
3.5 গজ করে।
এটা একটা হবে 3.5 গজ আর হচ্ছে 4 গজ কাপড়।
এটা আছে
আমার ওনা ফলস পায়জামা, মানে 4 সেট।
3.5 আর 4 গজ।
4 গজ কাপড় আর 3.5 গজ কাপড়। কাপড়গুলো কিন্তু একবারে সফট।
এটা আছে 3.5 গজ।
জি, এটা
এই যে একটা ফ্লাওয়ারের মধ্যে স্টাইপ আছে, এটা থাকবে হচ্ছে 3.5 গজ।
ফলস লাইট কালার
এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা অনেক সুন্দর, এটাও 3.5 গজ আছে।
না, ওই রকম ডিপ কালার দিয়ে
এটা তো 3.5 গজ রয়েছে।
লাইট কালার দেখাইনি।
এই প্রিন্টটা দেখেন, এটাও 3.5 গজ কাপড় আছে, প্রিন্টটা অনেক সুন্দর,
এটা তো 3.5 গজ রয়েছে।
এটাও 3.5 গজ।
এটাও 3.5 গজ রয়েছে।
এই প্রিন্টটা দেখেন বল প্রিন্ট, বল প্রিন্টের মধ্যে ঝড় উঠেছে, এটাও 3.5 আর 4.5 গজ আছে।
ওইটা আপনি ওনার কাপড় দিয়ে জামা হচ্ছে, এটা জামার কাপড় লেসটা 50 টাকাই দে ভাইয়া, কাজ বেশি বুঝছেন,
অনেক সুন্দর একটা বিউটিফুল কালার।
এটাও 3.5 আর 4.5 গজ আছে।
ওই সেরা বাদ দিয়ে।
3.5 আর 4.5 গজ রয়েছে।
আর আপনি যদি বলেন যে কেটে ফেলে দেন তাও দিচ্ছি,
আমি এগুলো আনসাইজ মাপ যেগুলো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
পাইকারি দোকানে আপনার কাছে কিন্তু ফলস কিন্তু 150 টাকা করে ধরতে পারতাম বা 120 টাকা ধরতে পারতাম, ধরিনি, সেটা আমি বুঝতে পারছি।
আনসাইজ মাপগুলো আপনাদেরকে মেপে দেখানো হবে।
আপা তো দেখতেই চাচ্ছিল না।
এটা আছে 6.5 গজ কাপড়, দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
পরে একটা নিবেন
6.5 গজ কাপড় রয়েছে এখানে,
তাহলে ভাইয়া, আমি কিন্তু এর মধ্যে আর কম পারবো না, 1300 টাকা একদম রিজনেবল প্রাইস।
এটা আছে 2 গজ 12 কিলো কাপড়,
না আপনি করলে ওই কথাগুলো আসতে হবে না, সম্ভব না ভাই, না না না,
2 গজ 12 গিরা কাপড়।
এটা আছে 1.5 গজ।
আমি কাটতেছি ভাই, কথা বলে কাটাটা সবচেয়ে উত্তম, ভালো।
এখানে রয়েছে 1.5 গজ কাপড়।
জি না, জি না, আসবে না ভাই।
প্রিন্ট দেখলে তো মাথা নষ্ট হয়।
আপনি
ও হ্যাঁ, আমরা দেখাইতে দেখাইতে আবারও ভুলে গেছি, এখানে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে গিফট করা।
আচ্ছা 1200 দিয়ে
এটাতে রয়েছে 2 গজ 4 গিরা কাপড়।
2 গজ।
আর আমাদের পেজ থেকে যারা নেয় তারা বুঝে যে ভাইয়া গিফট রাখে।
বেশি আছে, ওটা দিয়ে
যারা 10টি টুকরা নেবেন তাদের জন্য 2.5 গজ করে কাপড় গিফট থাকবে।
হ্যাঁ অল্প পায়জামা কাটা দেন, না একদম কাটা।
এখানে আছে 2 গজ 14 কিলো কাপড়।
সেট আমাদের কাছে আছে,
2 গজ 14 গিরা কাপড় রয়েছে এখানে।
প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আরেকটা প্রিন্ট আছে, এই প্রিন্টটা গুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমি যে কাপড় দিলাম হাতেও হবে, সব জায়গায় হবে, মানে আপনি
এত সুন্দর সুন্দর প্রিন্ট আপনাদের জন্য নিয়ে এসেছি শুধু আপনাদের রিকোয়েস্টের জন্য।
দেখেন এত সুন্দর গজ কাপড় 200 টাকা 250 টাকা গজ বিক্রি হয়, সেখানে ভাইয়ারা 150 টাকা গজ প্রাইসে আপনাদেরকে দিচ্ছে অনেক সুন্দর সুন্দর গজ কাপড়। এমন ভাববেন না যে 150 টাকার গজ দেখে যে একবার খারাপ কাপড় না।
না বড় মানুষ
আপনারা যেটা 200-250 টাকা গজ কিনেন সেই কাপড়টা ভাইয়াদের কাছে টুকরা হয়।
এটার গজ হচ্ছে 280 টাকা, সেই কাপড় টুকরো পড়ছে, সেই কাপড় দিচ্ছে আপনাদেরকে 150 টাকা গজ। এটা আপনার 5 গজ 4 গিরা কাপড় আছে, 5 গজ 4 গিরা।
আর ওটা হাতের জন্য দিয়ে দিচ্ছি, ওটা বেশি দিয়ে দিচ্ছি।
5 গজ 4 গিরে কাপড় রয়েছে, এত সুন্দর ফ্লাওয়ার। যারা হাতে পাবেন তারাই কমেন্টস করে বলতে পারবেন যে হ্যাঁ, যে ভালো দিছে না খারাপ দিয়েছে।
খাবেন রেখে দেন, রেখে দেন ছোট বাচ্চা। আরে পাগলি আপনি বোঝেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
আমরা তখনই বুঝতে পারবো, কমেন্টের মাধ্যমে বুঝতে পারবো ভালো না খারাপ।
আমি যদি কেটে রেখে দিই, এটা তো আমি রেখে দিলাম, এখান থেকে আপনাকে মাপ দিয়ে
আর দামটাও কি আমরা বেশি নিচ্ছি কিনা এটাও আপনারা আমাদেরকে জানাবেন।
বাবু, আপনি বোঝেন নাই, আমি আপনাকে এখান থেকে এটা ফ্রি দিয়ে দিচ্ছি, বেশি দিয়ে দিচ্ছি।
দেখেন এই প্রিন্টটা 6.5 গজ আছে,
6.5 গজ একটা স্ট্যান্ডার্ড মাপ রয়েছে, বোরকা হিজাব বানাতে পারবেন।
প্রচুর বোরকা হিজাব সহ বানান সৌন্দর্য লাগবে।
ওই যে সুবহানাল্লাহ, এটা দিই না কারণ কি ওই যে এরকম মনে করে বেশি থাকলো, যাতে হাতটা ঢিলা চাইলে দিতে পারবি।
এটা আমাদের
ডাইরেক্ট চলে আসবেন আপনার, অত টেনশন নেই। আমরা এই কাপড়ের উপরেই আমরা বিজনেস, বুঝতে পারছেন?
আচ্ছা এখানে আছে 5 গজ 4 গজ। দেখেন প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
5.25 গজ কাপড় রয়েছে, 5 গজ 4 গিরে কাপড়, মেরুন কালারের ভিতরে।
ভাড়া ভাড়া বসেন।
নিউ মার্কেটে
আবারও বলে দিচ্ছি, আমাদের কিন্তু এগুলো একদম অফার প্রাইসে চলবে।
এটা হচ্ছে 3.5 গজ করে দুটো আছে এই প্রিন্টটা,
3.5 গজ করে দুইটা হবে, এটাও 3.5 গজ দুটো আছে।
ঠিক আছে ভাড়া।
তুমি পরে গেছিলা কেন তখন? আগে সেটা বলো তো।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
রন্না 5 হাত 2.5 গজ।
যাবেন ওদিকে ঘুরতে।
এই যে ধরেন সর্বোচ্চ রন্না, জান আগে ধরেন।
3 4
আপনার লাগলে আপনি ছোট করে নেবেন, কিন্তু আপনার এইটাই লাগবে।
5 গজ 12 আছে। দেখেন প্রিন্টটা করলে অনেক সুন্দর।
5 গজ 12 গিরা রয়েছে,
ছোট হবে না, বড় হবে না, যেটা মাপ বুঝছেন না, 5।
এগুলো আপনারা দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
খুদি খুদি প্রিন্ট অ্যাশ কালার ভিতরে।
3 গজ 4 গিরা আছে এখানে।
3 গজ 4 গিরা কাপড় রয়েছে এটাতে।
ভাইয়ের জন্য একটা প্যান্ট পিস দেবো নাকি?
বাহ, খাওয়া।
এই প্রিন্টটা দেখেন অনেক সুন্দর।
জি জি, পায়জামা ফলস,
জিন্স কালারের টুকরা পড়েছে।
পায়জামা 2.5 গজ, ফলস 2.5 গজ, 5 গজ। তারপরও 4 গিরা বেশি পাইলে। একটা থানে পিসি ছিল তো 4 গিরা বেশি আছে। দেখবো দেখে তো ওই যে আপনি বললেন যে ওটা রাইখে দিয়েন।
মাপ মতন কাপড় আছে, 5 গজ 12 গিরা কাপড়।
হ্যাঁ
5 গজ 12 গিরা কাপড় রয়েছে, জিন্স কালার কাপড়,
প্রিন্টটা করলে অনেক সুন্দর, দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন।
গোল্ডেন মেক করা কাপড়। ওয়াও, চোখ ধাঁধানো একটা গজ কালার।
কম পড়লে কিছু হলে চলে আসবেন, আর যখন আরেক সেট লাগবে আসে নিয়ে যান।
কেউ ভিডিও টানে দেখবেন না, ধীরস্থ দেখবেন, তাহলে সব প্রিন্ট দেখতে পারবেন।
ওটা পুরো সেটই আছে।
3
কোনটা ওইটা?
4,
ওইটার অন্য পাইনি আর
এখানে 4 গজ 4 গিরা কাপড় আছে।
4 গজ 4 গিরা রয়েছে এখানে। যারা নেবেন 4 গজের দামই ধরা যাবে।
জি, 4 গজ দাম ধরবো।
বড় ভাই 1200,
আর আমাদের কাপড় যারা নিয়েছে তারা দেখছে কাপড় আল্লাহর রহমতে আমাদের কাপড় ভালো, দামি কাপড়ের টুকরা, এগুলো তো সহজে টুকরা পড়ে না, বুঝছেন?
আমি 100 টাকা দিবার চাচ্ছিলাম।
তা আপনাদের মন খুশি করে এই কাপড়টা দিই, এই কাপড় বেচলে আমাদের লস হয়।
কে রাগ করে যাচ্ছে? বাসতে আসলে দিতে ঘুরে আসলো, রাগ করেনি। রাগ করলে এখন আপনি করলে নিমুই না। চলো।
6 গজ কাপড় আছে, 6।
এখানে 6 গজ কাপড় রয়েছে, 6 গজ কাপড়।